দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারা অনেক সময় বলেন, যারা আমাদের কাছ থেকে রেগুলারই পারচেজ করতেছেন তারা বলেন যে একটা কম্বো প্যাকেজ দেওয়ার জন্য। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কম্বো প্যাকেজ, এবং এই কম্বো প্যাকেজে থাকবে, তার আগে আমাদের গ্রিন টির কোয়ালিটি এবং চায়ের কোয়ালিটি অলরেডি যারা আমাদের কাছ থেকে পারচেজ করছেন তারা তো জানেন, এবং আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ গ্রিন টি এবং চা সারা বাংলাদেশে দিয়ে আসতেছি। আপনারা জানেন আমাদের কোয়ালিটি কেমন। আমরা সবসময় চেষ্টা করি যে সবচেয়ে ভালো বেটার কোয়ালিটি দেওয়ার জন্য। কম্বো প্যাকেজে আপনারা পাচ্ছেন আমাদের দুইশো গ্রাম গ্রিন টি এবং পাঁচশো গ্রাম চা। কথা থাকবে যে আপনারা জাস্ট আমাদের কাছে একবার আপনারা একবার নিয়ে ট্রাই করুন, আমাদের কাছ থেকে একবার নিয়ে ট্রাই করুন আমরা আসলে কেমন কোয়ালিটিটা দিচ্ছি। আপনারা তো রেগুলার কিনতেছেন, চা পাতা কিনতেছেন এবং গ্রিন টিটা আপনারা কিনতে খাচ্ছেন, তো জাস্ট একবার আমাদের কাছ থেকে ট্রাই করেন, আমরা দেখেন আমরা আসলে আমাদের কথা কাজে কি মিল পাচ্ছেন কিনা। আপনারা একবার নিয়ে জাস্ট কমেন্ট করে আমাকে জানাবেন যে না আপনাদের কথা কাজে মিল পাচ্ছি না এবং কোয়ালিটি পাচ্ছি না। আপনারা জাস্ট একবার নিয়ে দেখেন আমরা কেমন কোয়ালিটি দিচ্ছি। আমাদের কাছ থেকে দুইশো গ্রাম গ্রিন টি এবং পাঁচশো গ্রাম চাটা আমাদের রেগুলার মূল্য হচ্ছে পনেরোশো টাকা। তো আপনারা এই পনেরোশো টাকার মূল্যের প্যাকেজটি পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। আপনারা অর্ডার করতে ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করবেন।